আজকের ভিডিও হাঁটুর ব্যথা। ধীরে ধীরে বিছানায় ফ্যান চালিয়ে করতে হবে, আওয়াজ হবে, আপনারা শুনতে পারবেন না, ওই জন্য আমি বাইরে এসে করছি এখন। ধীরে ধীরে দেখে নিন, পাটাকে এইভাবে লম্বা করে নেবেন। একটা বালিশ নেবেন, বালিশের উপর দুটো পা রাখবেন, এটা আপনারা খুব উপকার পাবেন। দুটো দেখে নিন, পাকে একটুখানি হালকা হালকা করে করে নিন। ঠিক এইভাবে আঙুলকে একটু টানা ছাড়া করে নেবেন, অল্প অল্প করে করবেন, ধীরে ধীরে করবেন, ব্রিদিংয়ের সাথে করবেন। দেখুন, শ্বাস নিচ্ছি, শ্বাস ছাড়ছি, শ্বাস নিচ্ছি, ছাড়ছি। পায়ের পাতাকে একটুখানি খুব আস্তে আস্তে করে আগে পেছনে করে নেবেন, আগে পেছনে, আগে পেছনে, সামনে পেছনে, ইনহেল এক্সেল, ইনহেল এক্সেল। দুটো পাকে একসাথে নিন এইভাবে। এগুলো কি বলুন তো, ছোটো ছোটো এক্সারসাইজগুলো দেখতে, এই যে এক্সারসাইজটা করছি এখন দেখে নিন, এটা পায়ের আঙুলের উপকার পাবেন, পায়ের পাতা, পায়ের গোড়ালি সব জায়গায় টান পড়বে পুরো। পাকে এবার ঘুরিয়ে নিন এইভাবে ধীরে ধীরে, এইভাবে পাকে ঘুরিয়ে নেবেন। একবার ডান দিক দিয়ে ঘোরাবেন, একবার বাঁ দিক দিয়ে ঘোরাবেন, ধীরে ধীরে ঘোরাবেন। যখন যে ব্যায়ামটা করবেন তখন সেই ব্যায়ামটা খুবই ধীরে ধীরে করবেন। আপনাদের তো বলেই দিলাম যে ফ্যানের তলায় কোনো এক্সারসাইজ করতে পারছি না, খুব আওয়াজ হচ্ছে ভিডিওর মধ্যে, আমাকে সে ভিডিওটা আবার সাউন্ড অফ করতে হচ্ছে, ভলিউম অফ করতে হচ্ছে, নাহলে আবার ডিলিট করে দিয়ে নতুনভাবে করতে হচ্ছে। এটা যাদের হাঁটুর ব্যথা তারা হাঁটুর ব্যথায় খুব এরমভাবে রিল্যাক্স করে নেবেন। একটা উঁচু বালিশ নেবেন, উঁচু বালিশ নিয়ে তার উপরে পাটাকে রাখবেন, পাটাকে ধীরে ধীরে ভাঁজ করে নেবেন, এরমভাবে ভাঁজ করে নেবেন। পায়ের আঙুলটাকে নিচেই টান দেবেন। চেষ্টা করবেন হাঁটুকে যতটা পারবেন আপনাদের কাছে নিয়ে আসবেন টেনে, যত টানতে পারবেন। আর দুটো হাতের পাতা কিন্তু থাকবে হাঁটুর নিচেই থাকবে। আমি আপনাদের 10 কাউন্ট করে দেখাচ্ছি, আপনারা এই এক্সারসাইজ বেশি করে করবেন, ব্রিদিংয়ের সাথে করবেন, সবসময়ের জন্য শ্বাসের সাথে করবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 9 8 7 6 5 4 3 2 1। এক্সারসাইজটা ঠিক এইভাবে করে নিলে ধীরে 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 পাটাকে এইভাবে হাত রেখে দেবেন, দিয়ে পায়ের পাতাটাকে রাখবেন ঠিক এইভাবে। পায়ের পাতাটাকে যত টান করতে পারবেন দেখে নিন, ততটা কিন্তু পায়ের পাতা, পায়ের আঙুল, গোড়ালি সমস্ত জায়গায় স্টিপ আছে, পুরো পা পুরো স্টিপ, এই স্টিফনেস কাটবে, ভীষণ উপকার পাবেন। ঠিক হাঁটুর তলা হাত রাখবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 9 8 7 6 5 4 3 2 1। শ্বাস ছাড়তে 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 ধীরে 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 পাকে জায়গায় রেখে দেবেন।
বাঁ পাকে নিন, এইভাবে ভাঁজ করে নেবেন বাঁ পাকে, বাঁ পায়ের হাঁটুর তলায় হাত, লম্বা করে শ্বাস নেবেন। 1 2 3 4 5 6 7 8 9 10, 9 8 7 6 5 4 3 2 1। লম্বা করে শ্বাস নিতে নিতে প্রথমে পায়ের আঙুল রাখবেন ওপর আকাশের দিকে, তারপরে রাখবেন পায়ের পাতা, এইভাবে পায়ের পাতা রাখবেন, ঠিক এইভাবে রাখবেন পায়ের পাতা। দেখুন যখনই পায়ের পাতা রাখছেন সমস্ত টোটাল পায়ের ওপরে টান পড়ছে। স্ট্রেচিং এক্সারসাইজ, পা ভালো রাখতে গেলে, হাঁটু ভালো রাখতে গেলে স্ট্রেচিং এক্সারসাইজ করতে হবে। স্ট্রেচিং মানে বুঝতেই পারছেন পুরো টান। 1 2 3 4 5 6 7 8 9 10, 9 8 7 6 5 4 3 2 1। শ্বাস ছাড়তে ছাড়তে খুব আস্তে আস্তে করে পা জায়গায় রেখে দেবেন। আবার একটু রিল্যাক্স করে নিন পাকে এইভাবে। ধীরে ধীরে ডান পাটাকে অল্প করে তুলবেন, একদম অল্প, এইভাবে তুলবেন। 1 2 3 4 5 6 7 8 9। যত স্ট্রেচিং করতে পারবেন পা, তত হাঁটুর ব্যথা, পায়ের ব্যথায় উপকার পাবেন। 1 2 3 4 5 6 7 8 9 10, 9 8 7 6 5 4 3 2 1। শ্বাস ছাড়তে ছাড়তে নামিয়ে দেবেন। বাঁ পাকে তুলে নেবেন, লম্বা করে শ্বাস নেবেন। 1 2 3 4 5 6 7 8 9 10, 9 8 7 6 5 4 3 2 1। শ্বাস ছাড়তে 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 নামিয়ে দেবেন ধীরে ধীরে। এই আরেকটা এক্সারসাইজ দেখে নিন, ঠিক পাকে রেখে দেবেন এইভাবে, ডান হাতের ওপর মাথাকে রাখবেন, ডান পাটাকে ভাঁজ করে নেবেন, বাঁ পা রাখবেন ডান পায়ের উপরে। দেখে নিন হাতটা আমার লক্ষ্য করুন আমি কীভাবে রেখেছি। ডান পাটাকে ভাঁজ করে নেবেন, বাঁ পা রাখবেন ডান পায়ের উপরে। ধীরে ধীরে বাঁ পাটাকে এইভাবে উঁচু করে নেবেন। এও কিন্তু স্ট্রেচিং এক্সারসাইজ, এটাও কিন্তু স্ট্রেচিং। যত পায়ের স্ট্রেচ করতে পারবেন তত উপকার পাবেন বেশি। পাকে এইভাবে ধরে নেবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। পায়ের পাতাটাকে এইভাবে রাখবেন। 9 8 7 6 5 4 3 2 1। আমি নিজে খুব উপকার পাচ্ছি, আমার ব্যথা নেই কিন্তু ভীষণ উপকার পাচ্ছি। কিন্তু বিছানায় করবেন আপনারা, বিছানায় ভালো করে করবেন, করতে পারবেন। যাদের পায়ে ব্যথা, হাঁটুর ব্যথা আছে, পায়ের পাতাটাকে এইভাবে ধরে নেবেন, আঙুলটাকে টান দেবেন আপনার কাছে, উপকার অনেকটা পাবেন বেশি। লম্বা করে দিন, ধীরে ধীরে আবার ঘুরে যাবেন, আস্তে আস্তে করে ঘুরে যাবেন।
বাঁ হাতের উপর মাথাকে দেখুন, বালিশের উপর পা রেখেছি বলে আরামটা বেশি হচ্ছে। বাঁ পাকে ভাঁজ করে নেবেন, ডান পা রাখবেন বাঁ পার উপরে। শ্বাস নিতে নিতে আবার পাকে তুলে নিন এইভাবে ধীরে ধীরে তুলে নিন। আবার লম্বা করে শ্বাস নিন, হাত রাখুন এখানটায়। 1 2 3 4 5 6 7 8 9 10, 9 8 7 6 5 4 3 2 1। খুব ভালো করে শ্বাস ছাড়তে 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 ডান পাকে ভাঁজ করে পাকে লম্বা করে নিন। একটু রিল্যাক্স করে নিন। পায়ের ওপর রেখে করবেন, এতে বেশি উপকার পাবেন। আপনাদের বালিশ, এই এখন যে এক্সারসাইজটা দেখাবো, এই এক্সারসাইজটা আপনি দুটো পায়ের ফাঁকে ম্যাট দিতে পারেন, চাদর ভাঁজ করে দিতে পারেন। আমি আপনাদের বালিশ দিয়ে দেখাচ্ছি। দেখুন, এই বালিশটা দুটো ফাঁকের মধ্যে নেবেন, পায়ের ফাঁকের মধ্যে এইভাবে নিয়ে যতটা পারবেন দুটো হাঁটু দিয়ে বালিশটাকে চাপ দেবেন। 1 2 3 4 5 6 7 8 9 10, জোরে চাপ দেবেন, ভীষণ উপকার পাবেন। 9 8 7 6 5 4 3 2 1। আমি আপনাদের এক্সারসাইজটা তিনবার দেখিয়ে দিচ্ছি। দেখে নিন পাটাকে ভালো করে, আপনার গায়ে যতটা শক্তি আছে চেষ্টা করবেন ততটা বল প্রয়োগ করবেন বালিশটাতে, এত আরাম পাবেন আপনারা করে বুঝতে পারবেন। আবার দেখে নিন, আরেকবার আপনাদের দেখিয়ে দিচ্ছি, তিনবার দেখাবো আমি। জোরে চাপুন, জোরে, আরও জোরে, জোরে। 1 2 3 4 5 6 7 8 9 10, 9 8 7 6 5 4 3 2 1। রিল্যাক্স, লম্বা করে শ্বাস নিন, আবার চাপুন, জোরে চাপবেন, আমার মতন করে চাপুন। 1 2 3 4 5 6 7 8 9 10, 9 8 7 6 5 4 3 2 1। শ্বাস ছাড়তে ছাড়তে বালিশকে জায়গায় রেখে দেবেন, পাশে রেখে দেবেন। একটু বিশ্রাম নিন, একটু শবাসন করে নেবেন। দুটো পাকে একটু গ্যাপ করে দেবেন, দুটো হাতকে কোমরের পাশে।